আসসালামু আলাইকুম সবাইকে, junior Park এর পক্ষ থেকে কিন্তু আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকে আমাদের সাথে আছে কিন্তু তানভীর ভাই। তানভীর ভাই, কি অবস্থা আপনার?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন ভাই?
এই তো ভাই ভালো আছি। ভাই নতুন নাকি কালেকশন নিয়ে আসছেন দোকানে?
নতুন ভাই অনেক কালেকশন নিয়ে আসি। আসলে দেশের পরিস্থিতির কারণে আমরা আসলে ভিডিও দিতে পারতেছি না ঠিকঠাকভাবে। আসলে কিন্তু এর মধ্যে আমাদের কাছে এমন এমন কালেকশন আসে যেগুলো আসলে আগের ভিডিওতে দেওয়া ছিল না। তো আশা করি আপনাদের আসলে যারা ড্রোন কিনতে চাচ্ছেন, ভালো একটা কোয়ালিটি সম্পন্ন একটা ড্রোন কম প্রাইসের মধ্যে একটা বিশ্বস্ত একটা শপ থেকে, তাদের জন্য হচ্ছে গিয়ে মূলত আজকের ভিডিওটি। তো আমি প্রথম থেকেই দেখাই দিই আসলে কি কি কালেকশনগুলো আমি দেখাবো। আর সর্বপ্রথমে আমি আপনাদেরকে একদম রিজনেবল প্রাইসের মধ্যে, মানে কম প্রাইসের মধ্যে যেটা আছে সেটা দেখাবো। ওইটা থেকে আমরা শুরু করব পালাক্রমে। মোটামুটি অনেকগুলা স্টেপ আছে আমাদের, মানে আজকে আপনারা এটুকু ধরে রাখেন যে চার থেকে শুরু করে দশের মধ্যে যাদের বাজেট তারা ভিডিওটি দেখতে থাকেন, ঠিক আছে? আর অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর সর্বপ্রথমে আমি আমাদের শপের লোকেশনটা বলে দিই। আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka Hatirpool Eastern Plaza, junior Park, এক বাই সাঁইত্রিশ নাম্বার শপ। অবশ্যই আমাদের এই শপটা অনেক পুরানো এবং অনেক বিশ্বস্ত, বিশেষ করে ড্রোনের জন্য। এবং আমাদের কাছে কিন্তু ড্রোন ছাড়াও হিউজ পরিমাণে কিন্তু খেলনা কালেকশন আছে। যারা প্রবাস থেকে অথবা আপনার মানে আসতে পারতেছেন না সময়ের জন্য, তারা কিন্তু আমাদের সাথে কন্ট্যাক্ট করে বাচ্চার জন্য যে কোনো টাইপের খেলনাও নিতে পারবেন, আবার আপনার শখের ড্রোনটাও কিন্তু আমাদের কাছে কিনতে পারবেন। তো দেরি না করে ইনশাল্লাহ শুরু করি।
আচ্ছা,
সর্বপ্রথম যে ড্রোনটা দেখাবো, আমি একদম নিউ একটা ড্রোন নিয়ে আসছি আপনাদের জন্য। সেটা হচ্ছে মডেল নাম্বারটা আমি যদি বলে দিই আপনাদেরকে, মডেল নাম্বারটা হচ্ছে এক্স ডি ওয়ান। এটা আমাদের শপে একদম নতুন কালেকশন। এটা বলতে পারেন আপনার ডিজেআইয়ের মতো একটা ড্রোন, মানে লুকিংটা যদি বলেন সেম ডিজেআইয়ের মতো, কিন্তু সেটা কিন্তু ডিজেআই না। আসলে অনেকে ডিজেআই বলতে গিয়ে আবার ডিজেআই বলে ফেলে, এটা ডিজেআই ড্রোন। এটা হচ্ছে ডিজেআইয়ের একটা কপি, মাস্টার কপি বলতে পারেন। আর লুকিংটাও কিন্তু প্যাকেটে যেরকম দেখতেছেন হুবহুব কিন্তু তাই। এবং এটাতে কি কি ফিচারগুলো পাবেন, ফিচারগুলো হচ্ছে ক্যামেরা পাবেন হচ্ছে সামনে একটা এবং নিচে একটা ক্যামেরা আছে। তারপরে ব্যাটারি পাবেন হচ্ছে গিয়ে দুইটা, ঠিক আছে? এখানে একটা ব্যাটারি দেওয়া আছে, আর একটা ব্যাটারি কিন্তু এখানে দেওয়া আছে। সাথে একটা ক্যারি করা একটা ব্যাগ এবং রিমোট এবং এক্সট্রা পাখা, তারপরে হচ্ছে গিয়ে স্ক্রুড্রাইভার, কেবল, সব কিছু মিলিয়ে কিন্তু খুবই অসাধারণ এই ড্রোনটা। তো এটার প্রাইসটা আমাদের শপে আজকে ভিডিওতে সবচেয়ে কম প্রাইসে কিন্তু আপনারা কিনতে পারবেন। আর এটার রেঞ্জটা যদি বলি, এটা মিনিমাম দশ থেকে বারো তলা উপর উঠবে এবং চারশো ফিট আপনারা দূরে নিতে পারবেন। আর অবশ্যই আপনারা খেয়াল রাখবেন, বাতাসের মধ্যে কখনোই দশের নিচে ড্রোনগুলো উড়াতে যাবেন না।
চারশো ফিট দূরে যাবে।
কারণ হচ্ছে গিয়ে অনেকে আসলে বিক্রি করার ক্ষেত্রে এমন কিছু কথাবার্তা বলে, আসলে মনে করেন যে এটা অনেক কিছু, পরে দেখা গেছে নিয়ে যখন আপনার চালান তখন ড্রোন হারায় যায়, ঠিক আছে? তো এই ভুলগুলো আসলে কখনো করবেন না, বাতাসের মধ্যে কখনো উড়াতে যাবেন না। আর এটার প্রাইসটা হচ্ছে গিয়ে আজকে ভিডিওতে দিব অনলি চার হাজার টাকা, চার হাজার টাকা।
মাত্র চার হাজার টাকা।
যারাই আমাদের কাছ থেকে ড্রোন কিনবেন অবশ্যই আমরা আপনাদেরকে হয়তো নিউ আছেন, কিভাবে চালাবেন চিন্তা করতেছেন, আমরা কিন্তু আপনাকে ভিডিও দিয়ে দিব, প্রত্যেকটা ড্রোনের ভিডিও দিয়ে দিব যখন আপনি এটা অর্ডারটা কনফার্ম করবেন। আর সারা বাংলাদেশে কিন্তু আমরা এগুলো কুরিয়ার সার্ভিস দিয়ে থাকি।
আচ্ছা ভাই, অর্ডার দেওয়ার নিয়মটা কি?
অর্ডার দেওয়ার নিয়ম হচ্ছে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা থাকবে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ থাকবে, ইমো থাকবে, আপনারা কল করে অর্ডার দিতে পারবেন, ভিডিও কল দিয়ে দেখে অর্ডার দিতে পারবেন যদি নেট। তো চার হাজার টাকা দিয়ে কিন্তু এত সুন্দর একটা প্রোডাক্ট আপনি কিনতে পারবেন জুনিয়র পার্কের পক্ষ থেকে, ঠিক আছে?
আচ্ছা
মাত্র চার হাজার। অবশ্যই স্ক্রিনশট দিয়ে রাখবেন, যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে পাঠিয়ে দিবেন, ঠিক আছে?
ওকে, তো নেক্সটে কি থাকছে ভাইয়া?
তারপরে তারপরে যেটা দেখাবো সেটাও খুব পপুলার একটা ড্রোন, আর এটা মডেল নাম্বারটা আমি বলে দিই সর্বপ্রথমে I three pro, I three pro.
I three pro famous drone,
এবং এটার colour কিন্তু পাবেন হচ্ছে তিনটা, গ্রে কালার, তারপর হচ্ছে ব্ল্যাক কালার, অরেঞ্জ কালার, তিনটা কালার কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাবেন। ওয়ান কে রিটার্ন হোম থেকে শুরু করে প্রত্যেকটা ফাংশন এটাতে পাবেন, ghoster photo, follow me option, তারপরে হচ্ছে কি আপনার থ্রি ডি ফ্লিপ, মানে ফ্লিপ করে, মানে পোল্টি মারে। তো আমি আপনাদের জন্য আসলে ড্রোন খুলে রেখেছি দেখানোর জন্য, অরেঞ্জ কালার। তো আমি আপনাদেরকে একটু যদি চালিয়ে দেখাই, আসলে প্রত্যেকটা ড্রোনেরই কন্ট্রোল ভালো। তো আমি একটা দুইটা আপনাদেরকে চালিয়ে দেখাবো যে আসলে ড্রোনগুলা চালালে মানে কন্ট্রোলিংটা কীরকম থাকে। অনেকে দেখা গেছে মানে মনে করেন যে আসলে ড্রোন তো আমি চালাতে পারি না, কিন্তু এটা আসলে কঠিন কোনো বিষয় না, এটা চালাতে পারলে খুবই সহজ, আর না চালাতে পারলে অনেক কঠিন, ঠিক আছে? একদম সহজ ফর্মুলা যদি আমি বলে দিই, ফার্স্টে ড্রোনটাকে অন করে একদম একটা সমান একটা জায়গার মধ্যে রেখে দিবেন সর্বপ্রথমে। তারপর হচ্ছে কি আপনার ড্রোনটা রিমোটটাকে অন করে আপনার মোবাইল স্ট্যান্ডটা কিন্তু এখানে দেওয়া আছে, অনেকে মোবাইলটা এখানে রেখে ভিডিও করতে পারবেন। তারপর হচ্ছে গিয়ে সামনে পিছনে আপনার যখন দিবেন কানেক্ট, তারপরে আপনার দিবেন পাখা ঘুরবে, তারপরে দিবেন খুব সুন্দর একটা ফ্লাই করে একটা লেভেলে যখন চলে আসবে তখন হচ্ছে কি আপনার রিমোটটা আপনি চাইলে ছেড়ে দিতে পারবেন। রিমোটটা ছেড়ে দিলেও আপনার মাথার উপরে থাকবে, মনে হবে যে আপনার বাতাসে মনে করেন শীতল হয়ে যাচ্ছেন, এরকম ঠান্ডা, ঠিক আছে? এই মনে করেন যে আপনার সামনে যাচ্ছে, ঠিক আছে, আবার পিছনে দিলে পিছনে আসতেছে। এবং আপনার ক্যামেরা সম্পূর্ণ আপনার রিমোট দিয়ে আপ অ্যান্ড ডাউন করতে পারতেছেন, ঠিক আছে, আপ অ্যান্ড ডাউন করতে পারতেছেন। এবং আপনার এটা যে সেন্সর আছে, আমি সেন্সরটা যদি অন করে দেই, আমি ডান দিকে চাপ দিব, দেখেন এই যে একটা লেভেলে গিয়ে আর যাচ্ছে না। এটা এটা হচ্ছে কি আপনার সেন্সরের মূল সুবিধা, ঠিক আছে? ধরে উল্টায় দিবেন, খুব সুন্দর অফ হয়ে যাবে, মানে খুবই মানে সুন্দর ফাংশন, যেটা আপনার ইজি কন্ট্রোল বলতে পারেন, একদম ইজি হ্যান্ডি। আর এটার price টা আমরা নিচ্ছি আজকে ভিডিওতে অনলি ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা দিয়ে সবাই এটা কিনতে পারবেন। আর এটা রেঞ্জটা যদি আমি বলে দিই, এটা মিনিমাম পাঁচশো ফিট আপনি দূরে নিতে পারবেন, বিশ তলা উপর উঠাইতে পারবেন। আর হচ্ছে গিয়ে দুই হাজার এমএচের দুইটা ব্যাটারি পেয়ে যাবেন সাথে, হ্যাঁ, এক্সট্রা পাখা, তারপর হচ্ছে ক্যারি করার ব্যাগ এবং হচ্ছে রিমোট এবং যা যা থাকে প্রত্যেকটা জিনিস আপনার ইনটেক অবস্থায় এই যে বক্সের মধ্যে পেয়ে যাবেন। যখন আপনারা নেবেন এখানে সেম এরকম একটা বক্স থাকবে, এই যে এক্সট্রা প্রোটেক্টর পর্যন্ত দেওয়া আছে, এটার সাথে প্রোটেক্টরটাও দেওয়া আছে, যাতে আপনার কোথাও গিয়ে বাড়ি না লাগে, প্রোটেক্টরটা সহ সব এখানে একটা প্যাকেট থাকবে। তো এটার price অনলি ছয় হাজার পাঁচশো টাকা। তো এরকম করে আমি আরও কয়েকটা ড্রোন দেখাবো, আশা করি আপনাদের ড্রোনগুলো ভালো লাগবে। অবশ্যই না টেনে স্কিপ না করে আস্তে আস্তে ইনশাআল্লাহ দেখতে থাকুন।
আজকে হয়তো আপনার আমাদের এই ভিডিও থেকে আপনার পছন্দের সেরা ড্রোনটাই কিনতে পারবেন ইনশাল্লাহ কম প্রাইসের মধ্যে। তারপরে যেটা দেখাবো আপনাদেরকে সেটা হচ্ছে সেম এই ড্রোনটারই আরেকটা কপি, এটা হচ্ছে আপনার মিনি থ্রি। এই মিনি three ড্রোনটা আসলে বলতে গেলে ভাই এটা এত ভালো একটা ড্রোন, কেন বলি ভালো, ভালো বলার অবশ্যই কারণ আছে, যে ভালো তাকে অবশ্যই ভালো বলতে হবে।
Mini three
এটার ফিচারগুলো আমি যদি বলে দিই, ব্রাশলেস মোটর, কারণ নর্মালি আঠারো বিশ হাজার টাকার নিচে ভালো কোনো ড্রোন পাওয়া যায় না, তো এটাতে ব্রাশলেস মোটর পেয়ে যাবেন।
brushless motor,
তারপর হচ্ছে কি আপনার এইচডি ক্যামেরা পাবেন, যেটা ক্যামেরা রেগুলেশন হাজার আশি। তারপর হচ্ছে কি আপনার দুই হাজার এমএচের ব্যাটারি পাবেন, নিচে দিয়ে খুব সুন্দর একটা লাইট পাবেন, যেটা আসলে অন্ধকার রুমে আপনি খেলতে পারবেন। আর এটার রেঞ্জটাও সেম পাঁচশো ফিট এবং উপর প্রায় বিশ তলা পর্যন্ত। কিন্তু এটার থেকে এটার আর ইয়েটা হচ্ছে কি আপনার এই ব্রাশলেস মোটরের জন্য এটার হেলথটা অনেক ভালো, মানে মানে এটা আমরা যদি বলি এটা নর্মালি আট দশ এরকম অনেকে সেল করতেছে, তো আমাদের ভিডিওতে এটা পাবেন হচ্ছে অনলি সাত হাজার পাঁচশো। আর এটা ফ্লাইংটা আমি যদি আপনাদেরকে একটু দেখাই তাহলে আপনারা হয়তো বুঝতে পারবেন যে ড্রোনটা আসলে কত।
মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সো ভিউয়ার্স দেখেন এটা সাউন্ডটা সাউন্ডটা দেখেন খুবই চমৎকার একটা সাউন্ড, মানে একদম স্মুথ এবং হচ্ছে আপনার একদম স্টেবল, ঠিক আছে। এবং আপনার এখান থেকে আপনার ক্যামেরার থেকে শুরু করে সব কিছু রোটেট করতে পারবেন, সেন্সর টেন্সর আছে। এটা আপনার ফ্লাইং করলে মনে হবে যে আপনার একটা পঞ্চাশ হাজার টাকা দামের একটা ড্রোন চালাইলে যে ফিলটা হয় না ভাইয়া, সেম এই ফিলটা কিন্তু আপনার এই ড্রোনটাতে পেয়ে যাবেন। দুইটা কালার আছে, কম টাকায় মসমসা বাজায় এবং কম টাকায় সাধ্যের মধ্যে সবটুকু সুখ বলতে পারেন, ঠিক আছে।
মানে কম টাকায় মচমচা ভাজা।
এটা হচ্ছে কি আমাদের কালার পাবেন হচ্ছে দুইটা, যাদের মানে ব্ল্যাক কালার পছন্দ তারা ব্ল্যাক নিতে পারবেন, আর যাদের মনে করেন যে আপনার না আমি ব্ল্যাক নিব না হোয়াইট কালার নিব, হোয়াইটও কিন্তু আমার কাছে অ্যাভেলেবেল আছে। আমি আপনাদেরকে একটু দেখাই, এই যে এই পাশে কিন্তু আমাদের হোয়াইট কালার ড্রোনটা, আর যেটা আমি ফ্লাই করে দেখালাম এটা হচ্ছে ব্ল্যাক কালার ড্রোনটা। তো এটা অনলি সাত হাজার পাঁচশো টাকা কিন্তু আমাদের কাছে কিনতে পারবেন। অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমাদের নাম্বারে কিন্তু এখনই যোগাযোগ করে আপনার ঘরে বসেই কিন্তু অর্ডার দিতে পারবেন আমাদের এখান থেকে, ঠিক আছে।
আচ্ছা, তো ভাই নেক্সটে কি থাকছে ভাইয়া?
ভাই নেক্সটে দেখাবো আরেকটা নতুন ড্রোন, এটাও খুবই সুন্দর একটা ফার্স্ট ক্লাস একটা ড্রোন বলতে পারেন। লুকিংটা কিন্তু খুবই সুন্দর, যেটাকে আপনাকে ডোকো পেন্ট কালার বলে, মানে গাড়িতে অরিজিনাল গাড়িতে যে কালারটা থাকে না সেমি কালারটা আমরা কিন্তু আসলে আনবক্সিং করে রেখেছি।
জি
ড্রোনটাতে কি কি ফিচারগুলো আছে একটু বলে দিই আপনাদেরকে। H D camera, follow me option, তারপর হচ্ছে গিয়ে আপনার থ্রি সিক্সটি ফ্লিপ আছে, পঞ্চাশ পার্সেন্ট আপনার জুম করতে পারবেন এটাতে, গোস্টার ফটো আছে, তারপর হচ্ছে ওয়ান কে রিটার্ন হোম আছে, আরও ব্রাশলেস মোটর আছে, ঠিক আছে। এই হচ্ছে গিয়ে টোটাল ড্রোনটা। এবং ব্যাটারিটা কিন্তু অনেক বড়, battery two point three point seven volt, আঠারোশো এমএচ জেনুইন এবং মোটা ব্যাটারি, ঠিক আছে, অনেক মোটা ব্যাটারি। প্লাস হচ্ছে এটাতে পাবেন হচ্ছে আপনার সেন্সর, যেন কোথাও গিয়ে বাড়ি না লাগে। এ হচ্ছে গিয়ে আপনার রিমোট, হ্যাঁ রিমোটটাও খুব চমৎকার, মোবাইল স্ট্যান্ডটা কিন্তু এখানে রাখতে পারবেন। আর এটাতে আপনার যখন অন করবেন খুব সুন্দর একটা লাইট পাবেন, আসলে যে অন্ধকারে, হ্যাঁ সাইজটা কিন্তু অনেক বড় ভাইয়া, নর্মালি এত বড় ড্রোন কিন্তু হয় না।
ভাই, এটার সাইজও কিন্তু ভাই বিশাল বড়।
এটা ব্রাশলেস মোটরের মধ্যে সবচেয়ে বড় কমের মধ্যে, ঠিক আছে। এই দেখেন যখন অন করবেন খুব সুন্দর একটা সাউন্ড হবে। আর হচ্ছে কি আপনার লুকিংটা খুব চমৎকার, কালারটা দেখেন ভাই, মানে পছন্দ হওয়ার মতো, খুবই সুন্দর লাইটিং, সামনে পিছনে উপরে নিচে সব দিকে লাইটিং আছে এটার মধ্যে। আর এটার রেঞ্জটা যদি বলে দিই সেম ভাইয়া, এগুলো হাফ কিলোমিটারের থেকে একটু কম যাবে, হাফ কিলোমিটার যায় না সরাসরি। আর উপর উঠবে মিনিমাম বিশ তলা পর্যন্ত।
আর হচ্ছে গিয়ে ফ্লাইং টাইম দুইটা ব্যাটারি দিয়ে মিনিমাম পঁয়ত্রিশ মিনিট আপনি উড়াতে পারবেন।
পঁয়ত্রিশ মিনিট উঠবে,
তো এফ ওয়ান সিক্স সেভেন এই ড্রোনটির price দিচ্ছি আমরা আজকের ভিডিওতে অনলি আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো টাকা, ঠিক আছে।
আট হাজার পাঁচশো টাকা
খুবই সুন্দর ক্যামেরা, ক্যামেরাটা লেক করবে না। যারা ছোটোখাটো আসলে টিকটক ব্লগ ভিডিও হ্যাঁ বানান, মানে আসলে কন্টেন্ট তৈরি করেন, তাদের জন্য হচ্ছে গিয়ে কম প্রাইসের মধ্যে আমি মনে করি এর থেকে ভালো ড্রোন আর হয় না, ঠিক আছে। আপনি চোখ বন্ধ করে এই ড্রোনগুলো অন্তত আপনার পছন্দের তালিকায় রাখতে পারেন এবং আপনি কালেক্ট করতে পারেন। আপনি যখন চালাবেন অবশ্যই অন্তত আরও দু চার পাঁচজন এটা নেওয়ার জন্য আগ্রহ হবে ইনশাল্লাহ, ঠিক আছে।
ইনশাআল্লাহ, আট হাজার পাঁচশো টাকা।
price হচ্ছে অনলি আট হাজার পাঁচশো টাকা।
তো ভাইয়া নেক্সট তো ভাইয়া নেক্সটে কি থাকছে?
তো ভিউয়ার্স, তারপরে যেটা দেখাবো আপনাদেরকে মিনি থ্রি ড্রোনটা। আর এটা কিন্তু আমরা এবার নিয়ে আসছি তিনটা ব্যাটারি সহ। এর আগে আমরা ডাবল ব্যাটারি বিক্রি করছি, আর এই ফার্স্ট টাইম আমরা তিন ব্যাটারি সহ নিয়ে আসছি, যেটা আপনার চারো সাইড দিয়ে আট জিবি লাইট আছে এবং ডুয়েল ক্যামেরা আছে। আর এটাতে কিন্তু আপনার খুব সুন্দর একটা রিমোট পেয়ে যাবেন। রিমোটটা কিন্তু খুবই চমৎকার। মোবাইল স্ট্যান্ডটা কিন্তু এখানে একটা কিন্তু ড্রোনে লাগানো আছে, আর দুইটা ব্যাটারি কিন্তু এখানে দেওয়া আছে। দেখেন দুইটা ব্যাটারি এখানে দেওয়া আছে। টোটাল তিনটা ব্যাটারি দিয়ে আমরা এটা price দিচ্ছি অনলি আজকের ভিডিওতে বিয়াল্লিশশো টাকা, মাত্র বিয়াল্লিশশো টাকা তিন ব্যাটারি সহ মিনি থ্রি, যেটা আপনার একদম নিউ গেটআপের একটা মাল।
মাত্র বিয়াল্লিশশো টাকায়।
আর সাথে কিন্তু এক্সট্রা পাখা, তারপর হচ্ছে গিয়ে চার্জার, ক্যারি করার ব্যাগ, একটা বক্স পাবেন সুন্দর, মানে এটা রাখার জন্য। তো সব কিছু মিলে খুবই অসাধারণ। কম প্রাইসের মধ্যে যাদের বাজেট তারা কিন্তু চোখ বন্ধ করে এই ড্রোনটা নিতে পারেন। খুবই চমৎকার একটা ড্রোন, অনলি বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো এক্স টি এইট মডেল, ঠিক আছে
তো এটার price দিচ্ছেন কত ভাইয়া? বিয়াল্লিশশো টাকা। ওকে। তা ভাইয়া নেক্সটে কি থাকছে ভাইয়া?
ভাই। তারপরে যেটা দেখাবো এটা মডেল নাম্বার হচ্ছে এস ডাবল ওয়ান সিক্স। এই ফার্স্ট টাইম একদম কম প্রাইসের মধ্যে বেস্ট কোয়ালিটির একটা ড্রোন। আর এটা হচ্ছে রিচার্জেবল একটা রিমোট পেয়ে যাবেন এটার মধ্যে। সেই রিমোটটা সম্পূর্ণ রিচার্জেবল, যে দেখেন এখানে দেওয়া আছে rechargeable remote, double battery, H D camera, brushless motor plus sensor, মানে অল ফিউচার কিন্তু আপনি এটার মধ্যে পেয়ে যাবেন। price কিন্তু ভাই খুবই কম, এটার রেঞ্জ হচ্ছে মিনিমাম হাফ কিলো, উপর বিশতলা পর্যন্ত। আর হচ্ছে কি আপনার দুইটা ব্যাটারি দিয়ে মিনিমাম আধা ঘন্টা থেকে পঁয়ত্রিশ মিনিট আপনি ফ্লাই করাতে পারবেন। ব্যাটারি যেহেতু আপনার রিমোটে লাগতেছে না, আপনার ইচ্ছে মতো যখন চার্জ শেষ হয়ে যাবে আপনার চার্জ দিয়ে কিন্তু আপনি এটা ইউজ করতে পারবেন। তো এটা আমরা দুইটা কালারে অ্যাভেলেবেল নিয়ে আসি, একটা হচ্ছে ব্ল্যাক, একটা হচ্ছে হোয়াইট।
একটা হচ্ছে হোয়াইট,
যার যেটা পছন্দ হয় এটা কিনতে পারবেন অনলি আমাদের কাছ থেকে দশ হাজার টাকা দিয়ে। যাদের মানে ডিজের ফিলিংস যারা চান কম প্রাইসের মধ্যে, তাদের জন্য হচ্ছে কি আপনার এই ড্রোনটা ডিজে প্যান্টমের মতো এক লাখ বিশ হাজার টাকা দাম, কিন্তু আমাদের কাছ থেকে এটা কপিটা পাবেন অনলি দশ হাজার টাকা দিয়ে।
মাত্র দশ হাজার টাকায়। এটা দেখতেও কিন্তু ভাই আনকমন,
মডেল নাম্বার হচ্ছে S double one six.
দশ হাজার টাকায়, S double one সিক্স।
যে কোনো ধরনের টিকটক ভিডিও, শর্ট ভিডিও এগুলো করার জন্য বেস্ট একটা ড্রোন, ঠিক আছে।
তো তানভীর ভাই এখন একটু প্রফেশনাল লেভেলের ড্রোন দেখান ভাইয়া।
একটু প্রফেশনাল লেভেলের যদি চান তাহলে প্রফেশনাল আমাদের কাছে আসলে অনেক মডেলের ড্রোন আছে, তার মধ্যে দুইটা মডেল আমি আপনাদেরকে দেখাই দিই। একটা হচ্ছে এফ ইলেভেন এস, আর একটা হচ্ছে আপনার R J one zero ওয়ান প্রো, এটা ফার্স্টে আমি বলে দিই এফ ইলেভেন এস এর মধ্যে কী কী ফিচারগুলো আছে, এটা আসলে অনেকে জানেন, এটা সম্বন্ধে তারপর নতুন করে বলার কিছু নাই। শর্টকাটে একটু বলে দিই, তিন হাজার মিটার রেঞ্জ যেটা লেখা আছে, ফাইভ জি, যে কোনো মোবাইল অ্যাপে সাপোর্ট করবে। তারপর হচ্ছে কি আপনার সেন্সর, সামনে দিয়ে সেন্সর আছে, আর দুইটা ব্যাটারি দিয়ে মিনিমাম বাউন্ন মিনিট আপনি ছাব্বিশ মিনিট করে বাউন্ন মিনিট ফ্লাই টাইম। আর ক্যামেরা রেগুলেশনটা হচ্ছে ফোর কে, ঠিক আছে, ফোর কে ওয়াইফাই কন্ট্রোল।
ফোর কে
আর হচ্ছে কি আপনার রিচার্জেবল রিমোট পাবেন, একদম ইনটেক, মাস্টার ইনটেক মাল পাবেন। price নিচ্ছি আমরা অনলি পঁয়ত্রিশ হাজার টাকা কম্বো, ঠিক আছে। আবার হ্যাঁ, সিঙ্গেল ব্যাটারি দিয়ে অনেকে বিক্রি করে তিরিশ হাজার একত্রিশ হাজার, কিন্তু সিঙ্গেল ব্যাটারি দিয়ে কিনা লস, কারণ পরবর্তীতে একটা ব্যাটারি কিনলে আপনার অনেক price পড়ে যাবে এবং ব্যাটারি পাওয়াও যায় না, রেয়ার।
পঁয়ত্রিশ হাজার টাকা কম্বো। আচ্ছা
এই জন্য আপনারা যখনই এটা কিনবেন অবশ্যই ডাবল ব্যাটারি সহ কম্বো নিয়ে নেবেন এবং মাস্টার ইনটেক মাল নিয়েন, কখনো খোলা মাল নেবেন না আপনারা এগুলো, ঠিক আছে।
আচ্ছা,
আচ্ছা, তারপরে আপনাদেরকে দেখাবো আরেকটা প্রফেশনাল একটা ড্রোন, যাদের বাজেট একটু কম, কমের মধ্যেও যারা মানে ভালো কোয়ালিটির ড্রোন চান, টু অ্যাক্সিস গিম্বল, তারপর হচ্ছে সেন্সর, তারপর হচ্ছে কি আপনার ব্রাশলেস মোটর, তারপর হচ্ছে কি আপনার two K camera, two K মানে ফোর কে না ভাই, টু কে ক্যামেরা হবে, জেনুইন টু কেই পাবেন এটাতে। এটা খুবই মানে রিচ লুব্রিকেটিক একটা লুকিং, রিচার্জেবল একটা রিমোট পাবেন। আর এটার রেঞ্জটা যদি আমি বলি, এক কিলোমিটার থেকে একটু দূরে আপনি নিতে পারবেন এটা। এবং price রেঞ্জটা যদি বলে দিই আপনাদেরকে, এটা আপনার সর্বনিম্ন যেটা আমাদের রাখা যাবে পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা।
এর নিচে অ্যাকচুয়ালি মানে ভালো মানের ড্রোন আপনি কিনতে পারবেন না, যদিও সতেরো আঠারো হাজার টাকা, বারো হাজার টাকা, পনেরো হাজার টাকা আমরাই কিন্তু ড্রোন দেখাই, কিন্তু ওগুলোতে কোনো গেম্বল নাই, ওগুলোতে নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেল হয়, যেগুলো আপনার দশ হাজার টাকা ড্রোনে নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেল হবে, ওই ড্রোনগুলোতেও সেম নাইনটি ডিগ্রি অ্যাঙ্গেল হয়, কারণ গেম্বল না থাকলে ড্রোন যখন উড়ে ওই ড্রোন চলার কারণে আপনার ভিডিওগুলো একটু শেক করে, তো এইগুলোতে কিন্তু আপনি শেকিং বা পাবেন না, ঠিক আছে।
আচ্ছা,
এই জন্য একটু প্রাইসও বেশি, পঁচিশ হাজার টাকা। তো সবার তো আসলে বাজেট সমান থাকে না, যার যেরকম রেঞ্জ আছে ওই রেঞ্জ অনুযায়ী আপনারা নেবেন, ঠিক আছে।
একটু একটু মানে একটু হাই রেজুলেশনের কাজ যারা করতে চায় আর কি।
হ্যাঁ, তারপরে চেষ্টা করবেন, হ্যাঁ তারপরে একটু চেষ্টা করবেন যে আপনার মানে একটু বেস্ট যেটা আছে সেটা নেওয়ার জন্য, ঠিক আছে।
আচ্ছা
আচ্ছা, তারপরে আমি এরকমই ব্রাশলেস মোটরের মধ্যে আরেকটা মডেল আছে, এটা মডেলটা হচ্ছে L U twenty pro. L U twenty প্রোর বক্সটা আমি যদি একটু দেখাই, এটা আসলে জিপিএস এর মধ্যে এখন খুবই পপুলার একটা drone L U twenty pro. এটাতে কি কি ফিচারগুলো আছে, সেন্সর, এইচডি ক্যামেরা মানে হাজার আশি ক্যামেরা, মানে টু কে না কিন্তু হাজার আশি জেনুইন।
আচ্ছা, হাজার আশি,
তারপর হচ্ছে কি আপনার অপো, ভিভো, আইফোন, এই তিনটা মোবাইল আপনি এটা চালাতে পারবেন, ঠিক আছে। তারপরে পাবেন হচ্ছে আপনার রিচার্জেবল একটা রিমোট পাবেন, রিমোটের মধ্যে একটা স্ক্রিনও আছে, মানে আসলে কমের মধ্যে এর থেকে বেশি ফিচার মনে হয় বাংলাদেশে আর কেউ দেখাইতে পারবে না, ঠিক আছে। সাথে আপনার রিমোট স্ট্যান্ড আছে, মোবাইল স্ট্যান্ড, এক্সট্রা এক সেট পাখা দেওয়া আছে, এক্সট্রা একটা ব্যাটারি দেওয়া আছে। রেঞ্জ যদি বলি মিনিমাম সাতশো ফিট আপনি দূরে নিতে পারবেন এবং উপরে উঠবে পঁচিশ থেকে তিরিশ তলা পর্যন্ত।
সাতশো ফিট দূরে যাবে,
তো জিপিএস সিস্টেম এই ড্রোনটা আমাদের কাছ থেকে কিনতে পারবেন অনলি তেরো হাজার টাকা দিয়ে, তেরো হাজার টাকা দিয়ে।
তেরো হাজার টাকা।
এটা নর্মালি ষোলো হাজার সতেরো হাজার টাকাও দাম চাই বেচা যাবে, কিন্তু আমার রেটটা সবসময় রিজনেবল রাখার চেষ্টা করি, কারণ junior Park এর অন্তত একটা মানে যারা ভিডিও দেখেন তারা অবশ্যই জানেন আমাদের সব সম্পর্কে, ঠিক আছে।
জি,
তো সতেরো হাজার তেরো হাজার টাকা দিয়ে কিন্তু এটা আমাদের কিনতে পারবেন। তারপর আরেকটা ড্রোন দেখাবো আপনাদেরকে, এটা হচ্ছে cat and max. Cat and ম্যাক্সটা হচ্ছে, এটাও সেম ডোকো প্রিন্ট একটা কালার, সেন্সর, ব্রাশলেস মোটর, হচ্ছে আপনার রিমোট, এবং আপনার ড্রোনটা কিন্তু লুকিংটা একটু ডিফারেন্ট, ঠিক আছে। এটা লুকিংটা একটু স্লিমের মধ্যে করছে, হ্যাঁ, কালারটা কিন্তু খুবই চমৎকার। এটা হচ্ছে রোবোটিক টাইপের একটা ফেস, ঠিক আছে। আপনি যখন অন করবেন, এটা অন করার পরে দেখেন খুব সুন্দর একটা লাইট আছে, ক্যামেরাটা কিন্তু সম্পূর্ণ রিমোট দিয়ে রোটেট হয়ে যাবে, আর এদিক দিয়েও কিন্তু খুব সুন্দর লাইটিং আছে, ঠিক আছে। নিচে দিয়েও ক্যামেরা আছে, ফলো মি অপশন আছে। তো এটার price দিচ্ছি আমরা আজকের ভিডিওতে অনলি ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা।
এটা অনেক ভিডিওতে দেখবেন সাত হাজার, সাড়ে সাত হাজার এরকম দাম বিক্রি করতেছে, তো আমরা দিচ্ছি অনলি ছয় হাজার পাঁচশো টাকা। এখন স্ক্রিনশট দিয়ে রাখবেন, যাদের কম প্রাইসের মধ্যে ব্রাশলেস মোটর ড্রোন দরকার তারা কিন্তু ক্যাট অ্যান্ড ম্যাক্সটা এই ড্রোনটা নিতে পারে। আপনার কালার আছে এটার মধ্যে, হোয়াইট কালার আছে, তারপর এটা আছে, দুইটা কালার হয় আর কি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা তানভীর ভাই, এর আগে আপনার শপের লোকেশনটা আরও একবার বলবেন প্লিজ।
হুম শপের লোকেশনটা হচ্ছে ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজা এক বাই সাঁইত্রিশ নাম্বার শপ, junior Park. আর আপনারা আসলে যারা অনলাইন থেকে কেনাকাটা করেন, আসলে আমাদের কাছে অনেক এরকম আসলে কল দেয় যে ভাইয়া টাকা দিছি, টাকা তো ভাই নিয়ে নাম্বারটা ব্ল্যাক লিস্টে ফেলে দিছে, তাদের জন্য আসলে আমাদের কাছে খুবই কষ্ট লাগে। কারণ কিছু অসাধু ব্যবসায়ী আছে, সব সাইডেই কিন্তু ভালো এবং খারাপ দুইটা সাইড থাকে, ঠিক আছে।
দুইটাই থাকে। জি।
তো একটা মানে প্ল্যাটফর্ম আছে, ওরা কাজটাই হচ্ছে কি দুইশো পাঁচশো এক হাজার দুই হাজার তিন হাজার, এমনও মানুষ আছে মনে করেন যে পণ্য হাতে পায় নাই কিন্তু দশ হাজার টাকা পর্যন্ত ওরা নিয়ে নিছে। ভিডিও দেখে আমার কথা মিলে কিনা আপনাদের সাথে দেখেন, পর্যায়ক্রমে টাকা নিয়ে নিছে, ভাই মাল এখন নামাবো, একটা কোড যাবে, এটা দিবেন, এখন এত টাকা দিবেন, আরে ভাই এত টাকা দিচ্ছেন না তো আমাকে একুরেট এত টাকাই দেওয়া লাগবে, এই টাকাটা দিলে এই টাকাটা ব্যাক যাবে। আমাদের কাছে কাছে কিন্তু কাস্টমাররা বলে যে ভাই এভাবে এভাবে কিন্তু আমাদের টাকাগুলো নিয়ে গেছে। এই সমস্ত লোকের কাছ থেকে একশো হাত দূরে থাকবেন। আর যখন আপনারা প্রোডাক্ট অর্ডার দিবেন এরকম সব দেখে ভিডিও কল দিয়ে দেখে অর্ডার দিবেন, তাহলে অন্তত আপনারা প্রতারকের হাত থেকে বাঁচবেন। আর আমাদের যেরকম শপ, হ্যাঁ এরকম শপের যারা দোকানদার আছে তাদের কাছ থেকে যদি আপনি অর্ডার দেন, আমার কাছ থেকে না দেন অন্যজনের কাছ থেকে দেন, অন্তত আপনার মালটা হান্ড্রেড পার্সেন্ট পাবেন, অন্তত আমি এটুকু বলতে পারি, ঠিক আছে। আর যারা মনে করেন যে দোকানপাট নাই, পেজ মেনটেন করে, অনেক সময় যে তিরিশ হাজার পঁয়ত্রিশ হাজার টাকা দামে ড্রোন পাঁচ ছয় হাজার টাকা দেখায়া মনে করেন যে অফার মানে sixty percent off seventy percent off দেওয়া, ওই টাকাগুলো নিয়ে আপনার কিন্তু মাল তো দিবেই না, টাকাও পাবেন না, সব কিছুই কিন্তু যাবে, ঠিক আছে।
আচ্ছা, নাম্বার ব্লক করে দেবে।
তো লুপ করবেন না, লুপে পা পাপে মৃত্যু। কখনো আপনার পঁয়ত্রিশ হাজার টাকা ড্রোন দশ হাজার টাকা দিয়ে কিনতে যাবেন না, ঠিক আছে। আমরা যেগুলো price দিচ্ছি প্রত্যেকটা জেনুইন price. তো এইখান থেকে আপনারা পণ্য অর্ডার দিবেন, হাতে প্রোডাক্ট পাবেন, তারপর টাকা দিবেন, ঠিক আছে। এখানে কোনো ভয় নাই, কোনো রিস্ক নাই। শুধু পাঁচশো টাকা আগে অ্যাডভান্স করতে হবে। এবং অ্যাডভান্সটা আমি কেন নিই এটা আমি বলে দিই। অনেক সময় আমরা একটা প্রোডাক্ট পাঠাইলাম, দেখা গেছে যদি অ্যাডভান্স ছাড়া পাঠায় সেক্ষেত্রে দশটার মধ্যে নয়টাই রিটার্ন চলে আসে, মানে অনেকে দুষ্টামি করে অর্ডার দিয়ে দিছে, কারণ অর্ডার দিতে তো টাকা লাগে না। এই জন্য আমরা অ্যাডভান্সটা নেই, যেন আপনার প্রোডাক্টটা নিবেন, আমরা শিওর এটা বুঝতে পারি যে হ্যাঁ ভাই প্রোডাক্টটা নিবে, এটা হচ্ছে বিষয়, ঠিক আছে। কারণ আমি দশ হাজার টাকার একটা প্রোডাক্ট পাঠাবো, আপনার পাঁচশো টাকা আমাকে দিতে পারবেন না, এটা কি করে হয় বলেন, এটা তো সম্ভব না, ঠিক না।
আচ্ছা
আর আমরা যেহেতু আমরা একটা প্রতিষ্ঠান নিয়ে বসি, একটা বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান, পাঁচশো টাকা মাইরে দিলে আমরা এসে ধরতে পারবেন এখানে, ঠিক আছে। তো ভাই এগুলো চিন্তা আমাদের মাথা থেকে বাদ দিয়ে অন্তত আমাদের কাছ থেকে আপনার নিঃসন্দেহে প্রোডাক্ট নিতে পারবেন, ঠিক আছে। তো এরকম আসলে ভাই আরও অনেক প্রোডাক্ট আছে, যেমন F one eight five pro, F one eight five প্রোটা হচ্ছে আপনার চার হাজার টাকার আমাদের রেগুলার price চলতেছে, এটা সবসময় আমরা চার হাজার টাকায় রাখি। তো এটার ফিচারগুলো আমি যদি একটু বলি, এটা খুব সুন্দর একটা লাইট আছে, তিন সাইড দিয়ে সেন্সর আছে, ক্যারি করার ব্যাগ আছে, ডাবল ব্যাটারি আছে, এবং হচ্ছে কি আপনার রিমোট টিমোট যা যা লাগে এক্সট্রা একটা ব্যাগ দেওয়া আছে, খুবই চমৎকার। আর কন্ট্রোলিংও কিন্তু খুবই ভালো। এটা দিয়ে আসলে ছোটোখাটো ব্লগ ভিডিও আছে, আপনার বাচ্চার শখের শখটাও কিন্তু পূরণ করতে পারেন কম প্রাইসের মধ্যে, অনলি চার হাজার টাকার মধ্যে আছে, ঠিক আছে।
আচ্ছা,
আর এখানে আরেকটা ড্রোন আছে, এটা হচ্ছে A fifteen pro. A fifteen pro এই ড্রোনটা আমাদের একদম নিউ একটা ড্রোন, এ ফিফটিন প্রো। এটাও খুব চমৎকার একটা লাইটিং আছে, সামনে দিয়ে একটা দামি দামি একটা ভাব আছে, মানে আঠারো বিশ হাজার টাকা ড্রোনের একটা ভাব আছে। Brushless motor, double battery, lighting, range পাঁচশো ফিট, উপরে বিশতলা। এটাও সেম ডাবল ব্যাটারি ট্যাটারি দিয়ে আমরা price নিচ্ছি অনলি আট হাজার পাঁচশো টাকা, আট হাজার পাঁচশো।
আট হাজার পাঁচশো টাকা।
এটা ক্যামেরাটা অনেক স্মুথ, ক্যামেরাটা লেক করবে না, ঠিক আছে, খুবই সুন্দর ক্যামেরা। হ্যাঁ, তো সব কিছু মিলিয়ে আসলে অনেক ড্রোনই আমাদের কাছে আছে, দেখাইলে আরও অনেক লং হয়ে যাবে। অবশ্যই আমাদের আজকের ভিডিওতে যার যেটা পছন্দ আমার কমেন্ট বক্সে জানাবেন। এখন না কিনেন পরে কিনেন, ভিডিওটা শেয়ার করে রাখেন। আমাদের কাছে কিন্তু আরও হিউজ পরিমাণে কালেকশন আছে এবং এগুলো পর্যায়ক্রমে আমরা দেখাবো। হ্যাঁ, সেই জন্য আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ঠিক আছে। ভালো ভালো থাকবেন সবাই। আজকের ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।